বিকেল পাঁচটার মধ্যে যারা আন্দোলনরত ডাক্তার, যারা কর্মবিরতি পালন করছেন, তাদেরকে কাজে ফেরার নির্দেশ সুপ্রিম কোর্টের তরফ থেকে দেওয়া হয়েছে। এবং এটাও সুপ্রিম কোর্ট বলেছেন যে যদি তারা কালকের মধ্যে কাজে না ফেরেন কোনো কারণে, তাহলে রাজ্য সরকার যদি কোনো ডিসিপ্লিনারি প্রসিডিং নিতে চায় তাহলে কিন্তু তাদেরকে সুপ্রিম কোর্ট আটকাতে পারবে না বা আটকানোর কথা বলতেও পারবে না। এবং ডাক্তারদের তরফ থেকে এর প্রতিক্রিয়ায় নানা কথা আমরা শুনছি, কিন্তু দেখা যাক তারা যদি আগামীকাল কাজে ফেরেন একরকম, না ফিরলে সুপ্রিম কোর্ট কি ভিউ নেবেন সেটা আর একরকম। এক সপ্তাহ পরেই আবার শুনানি রয়েছে এবং সিবিআইকেও তার যে তদন্তের অগ্রগতি সম্বন্ধে রিপোর্ট জমা দেওয়ার কথা ছিল, আজকে তারা সেটা জমা দিয়েছে। সুপ্রিম কোর্ট সেটা দেখে তাদেরকে এক সপ্তাহ পর আবার জমা দিতে বলেছেন। অর্থাৎ কোথাও একটা এই সম্ভাবনা থেকে যাচ্ছে যে সিবিআই এর তদন্তের অগ্রগতি সম্বন্ধে, যদি অগ্রগতি আমরা বলতে চাই তো সুপ্রিম কোর্ট হয়তো বা সন্তুষ্ট নয়। এখনো পর্যন্ত বহু প্রশ্ন যেটা সাধারণ মানুষের মনে উঠেছে, রাজনৈতিক তরজার মধ্যে যে প্রশ্নগুলি আমরা বারবার করে শুনেছি তার কোনো সদুত্তর আমরা পাইনি, সুপ্রিম কোর্টও পেয়েছে কিনা সেটা নিয়ে একটু সন্দেহ থেকে যাচ্ছে। এক সপ্তাহ পরে আবার শুনানি, তখন দেখা যাক সিবিআই কি উত্তর দেয়। প্রাথমিক যেটুকু প্রতিক্রিয়া আমরা সংবাদ মাধ্যমে দেখেছি তাতে তারা কাজে ফিরবেন বলে তো মনে হচ্ছে না, কিন্তু আমরা আশা রাখি যে তারা কাজে ফিরবেন, আন্দোলন তারা চালিয়ে যেতে পারেন অন্য কোনো ফরম্যাটে। সরকারের তরফ থেকেও বলা হচ্ছে যে আলোচনার কথা এবং কাজে ফেরার কথা, কোর্টও আজকে সেই একই কথা বলেছেন। এরপরে তারা যদি কাজে না ফেরেন একটা স্টেলমেট পরিস্থিতি তৈরি হতে পারে, আমরা কেউই সেটা চাই না। আন্দোলন তার মতো চলতে পারে, কিন্তু রোগীদের যে ভোগান্তি ছবি আমরা দেখছি সেটা একটু বন্ধ হওয়া দরকার। মায়েরও তো আমরা হাহাকার কান্না আমরা শুনলাম, তিনিও বলছেন যে আমার ছেলেটিকে বিচার কে দেবে, এখানে তার চিকিৎসা কতটা হয়েছে কতটা হয়নি, ডাক্তাররা বলছেন না চিকিৎসা পুরোটাই হয়েছে তাও মারা গেছে, সেটাও হতে পারে। আবার বিক্রমের মা যেটা বলছেন যে কোনো চিকিৎসাই হয়নি, সেটাও হতে পারে। আমরা তো এই রোগী বনাম ডাক্তার যে দড়ি টানাটানি, আমরা তো এটা দেখতে চাই না। চিকিৎসক যারা আন্দোলন করছেন তাদের প্রতিটা দাবির প্রতি সহানুভূতি আমাদেরও রয়েছে। মূল যে ঘটনাটি ঘটেছে তার বিচার চাওয়ার প্রতি সমর্থন প্রত্যেকের রয়েছে, কেউ অস্বীকার করছেন না। কিন্তু যারা সাধারণ রোগী তাদের ওপর প্রতিশোধ নেওয়া হচ্ছে এরকম যে ভাবনা যদি তাদের মনে আসে, তার যে ছেলেটি মারা গেছে তার মা যদি মনে করেন আমার ছেলেটার ওপর প্রতিশোধ নেওয়া হয়ে গেল, সেটা তো অত্যন্ত দুঃখজনক হবে। সেই জায়গা থেকেই অনুরোধ যে যারা চিকিৎসক তারা একবার একটু ভেবে দেখবেন যে কোথাও সাধারণ মানুষের যে সমর্থন আপনারা পাচ্ছেন, আমরাও করছি, সেটা যেন কমে না যায়।
এখানে লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে একটা শ্রেণীর মানুষ, বিশেষ করে আমরা যারা সামাজিক বিভিন্ন আন্দোলন করি, তাদের একটা সন্দেহ হচ্ছে যে এই প্রাইভেট হসপিটালগুলোর ডাক্তাররা দেখা যাচ্ছে দিনের শেষে সন্ধ্যাবেলায় গিয়ে এই আন্দোলনে হাঁটছেন বিভিন্ন জায়গায় মিছিলে, এবং তারা কিন্তু কর্মবিরতি পালন করছেন না। ফলে একটা মনে করা হচ্ছে যে একটা ফার্মা লবি বা একটা ফার্মা কর্পোরেট সেক্টর তারা এই আন্দোলনকে মদত দিচ্ছেন।
একটা তথ্য তো উঠে আসছেই যে সরকারি হাসপাতালগুলিতে চিকিৎসার যে পরিষেবা কিছুটা ব্যাহত হওয়ার কারণে বেসরকারি হাসপাতালে ভিড় বাড়ছে। স্বাস্থ্যসাথী কার্ডের যে ব্যবহার সেটা অনেকাংশে নাকি বেড়ে গেছে বিগত বেশ কিছু দিনে। যারা পারছেন সেই খরচটা করতে, যত কষ্টই হোক হয়তো খরচ করতে যারা পারছেন যেটুকু, তারা বেসরকারি হাসপাতালে গিয়ে ভিড় করছেন, সেখানে বেড পাওয়া যাচ্ছে না, এরকম অবস্থার কথা আমরা শুনছি। যে কারণে বেসরকারি স্বাস্থ্য ব্যবস্থার পেছনে যারা রয়েছেন তারা এই আন্দোলন অর্থাৎ কর্মবিরতির কথা আমরা বলছি, সেইটা আরো দীর্ঘায়িত হলে তাদের যে লাভ হলেও হতে পারে এটা বোধহয় অস্বীকার করা যায় না। জাস্টিস চন্দ্রচূড় তাকে প্রায় ধমকি দেওয়া বলা যায়, যে ধমকি দিলেন এবং যে কথাটি বলেছেন তা তাৎপর্যপূর্ণ। তিনি বলেছেন যে আপনি এখানে চিফ জাস্টিসের সামনে দাঁড়িয়ে কথা বলছেন, তাকে আপনি নিবেদন করছেন আপনার বক্তব্য, আপনি যে গ্যালারি শো করার মতো ব্যাপারটা করছেন, অর্থাৎ যারা আপনাকে দেখছেন স্ট্রিমিং এ, লাইভ স্ট্রিমিং এ, আপনি তাদের উদ্দেশ্য করে কথা বলছেন না, আপনি কোর্টকে উদ্দেশ্য করে কথা বলছেন। এবং তিনি এটাও বলেছেন যে বিগত দু ঘন্টা ধরে তিনি তার ব্যবহার, তার আচার আচরণ দেখেছেন, পর্যবেক্ষণ করেছেন এবং সেইটা মোটেই খুব শালীন ছিল না, মানে কোর্টের মধ্যে শালীনতার কথা হয় সেরকম ছিল না। কোর্টের কিছু নিজস্ব ব্যবহারের জায়গা থাকে, যেভাবে আপনি নিজেকে আইনজীবী হিসেবে কোর্টের মধ্যে যেভাবে নিজেকে পেশ করবেন, সেই প্রসঙ্গে কিন্তু কৌস্তভ বাবুকে চিফ জাস্টিস যা বলেছেন অত্যন্ত অপমানজনকই হবে একজন আইনজীবীর পক্ষে। জানি না ওনার কতটা কি মনে হয়েছে, কিন্তু এটা সার্বিকভাবে অত্যন্ত খারাপ লাগার বিষয়।